চিকিৎসা সংবাদ, স্বাস্থ্য সংবাদ। বিশিষ্ট অ্যালোপ্যাথিক চিকিৎসক অনিত সরকার বসছেন প্রতিদিন তার নিজস্ব চেম্বার সুস্বাস্থ্য ক্লিনিকে। চিকিৎসক Anit Sarkar, C M S E D T, Calcutta, registration number double six three six two. চিকিৎসক অনিত সরকার বসছেন সুস্বাস্থ্য ক্লিনিকে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা তিরিশ মিনিটে ও বিকেল ছটা তিরিশ থেকে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত সুস্বাস্থ্য ক্লিনিকে। সকল প্রকার রোগের সুচিকিৎসা করা হচ্ছে। এছাড়াও এখানে প্রতিদিন রক্ত, মল, মূত্র, বীর্য পরীক্ষা করানো হয়। ঠিকানা বেথুয়াডহরি অন্নপূর্ণা লজের পাশে, Mathpara. Mobile number double nine double three six seven one zero five nine. প্রচার ক্যাসেট রেকর্ডিংয়ে S S recording centre, Bethuadahari, Nadia.